তালের রস দিয়ে তালের ভাপা পিঠা খাবো, কাঁঠালের রস দিয়ে খাবো না। তাই তো ফ্রোজেন করে রাখা কাঁঠালের রস বের করে নিলাম তালের পিঠার মতন ভাপা পিঠা বানানোর জন্য। সুন্দর করে বানিয়ে নিলাম। এই যে প্রথমে একটা বাটির মধ্যে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিব। আমার চালের গুঁড়াটা ছিল শুকনা। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ ময়দা, যেহেতু আমি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা যে যার স্বাদ মতো চিনি দিবেন। তারপরে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জিনিসের সাথে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হয়। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার হাফ চা চামচের মতন। তারপর দিয়ে দিব বেকিং সোডা এক চিমটি। বেকিং সোডা আর বেকিং পাউডার দুইটা একসাথে দিলে পিঠাটা খুব সুন্দর হয়, যে কোনো কেকে দিলেও কিন্তু ভালো হয়। আর ইস্ট দেওয়া যায়, ইস্ট দিলে অনেকক্ষণ পাঁচ ছয় ঘন্টার মতন মেখে রাখতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে welcome করছি। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শুকনো উপকরণগুলো আমি সব মিলিয়ে নিয়েছি। এখন সব ভিজা উপকরণগুলো একে একে দিয়ে দিব। এই যে আমি এখানে এক কাপ পরিমাণ কাঁঠালের রসের পিউরি, যেটা আমি আগে ফ্রোজেন করে রেখেছিলাম, একটা ডিম দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাঁঠালের রস আর ডিমটা চালের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশাতে মিশাতে আমার যতটুকু পরিমাণ কাঁঠালের রস লাগে আমি অতটুকুই দিব। ভিজা চালের গুঁড়ি হলে আপনার পরিমাণটা ঠিক থাকে বা পরিমাপটা ঠিক মতো বলা যায়। শুকনা চালের গুঁড়া দিয়ে দেখা যায় যে আপনি কেকের ব্যাটার যেরকম হয় ঠিক ওই ওই পরিমাণ ব্যাটার করবেন। আর যারা আপনার নারিকেল খেতে পছন্দ করেন ওরা এগুলোর সাথে এই ব্যাটার মিশানোর সময় নারিকেল দিতে পারেন, আবার উপরেও একটু পরিমাণ দিয়ে দিবেন। আমার এখানে আমি প্রথমে মনে করেছিলাম এক কাপ দিয়ে হবে, কিন্তু এক কাপ দিয়ে হয় না, আমার প্রায় দুই কাপের মতন কাঁঠালের রস লেগেছে। এটা আমি ভালো করে এভাবে মেখে দেড় থেকে দুই ঘন্টা আপনি এটা মেখে রেখে দিতে হবে, যাতে এটা ভালো করে সব কিছু মিশিয়ে একদম নরম হয়ে আসে। তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর হয় দেড় দুই ঘন্টা যদি মেখে রাখা যায়। এর আগে যদি আপনি পিঠাটা বানাতে যান পিঠাটা কিন্তু সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তাই দেড় থেকে দুই ঘন্টা, পারলে আরও বেশিক্ষণ সময় আপনি এটাকে মজিয়ে রাখবেন বা ফার্মেন্টেশনের জন্য রেখে দিবেন। আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি একটা হুইস্ক দিয়ে, এরকম করে সব কিছু একসাথে মিশিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য আমি রেখে দিব। এটা দুই ঘন্টায় আরও বেশি নরম হয়ে যাবে, ফুলে উঠবে। আমি যে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েছি, এই দুইটা মিলিয়ে এই পিঠার বেটাটা সুন্দর করে ফার্মেন্টেশন হয়ে যাবে। আর আপনারা স্বাদের পরিমাণ যে যেরকম মিষ্টি খান ওরকম করেই চিনিটা দিবেন। সব কিছু একসাথে দিয়ে এভাবে দুই ঘন্টার মতো মেখে রাখবেন। এই যে আমি ফুড কালার দিচ্ছি, আমার কাঁঠালের রসটা ভালো লাগে নাই, কালারটা একটু কেমন জানি কালচে টাইপের হয়ে গিয়েছে ফ্রোজেন করে রাখাতে। আর নরম কাঁঠাল আমি খেতে পারি না, আমার কাছে নরম কাঁঠাল খেতে ভালো লাগে না। শক্ত টাইপের কাঁঠালগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, যেগুলাকে চট্টগ্রামে খাজা কাঁঠাল বলে, কোন দেশে কি নামে ডাকে জানি না। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাঁঠালের রসের বেটাটা মাখা হয়ে গিয়েছে। আমি হুইস্ক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে এটা ফার্মেন্টেশনটা সুন্দরভাবে হয়। এভাবে আমি এখন একটা মেখে আমার সব কিছু দেয়া হয়ে গিয়েছে। এই যে ব্যাটারটা এরকম হবে। দুই ঘন্টার জন্য রেখে দিবা। আপনার হাতে কম সময় থাকলে আপনি অন্তত দেড় ঘন্টার জন্য রেখে দিবেন, তাহলে পিঠাটা ভালো হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এর ফাঁকে আমি আমার অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। এই যে এগুলো আমি তালের ভাপা পিঠা বানাই, এই বাটি, এগুলোর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। তেল অথবা ঘি আপনি ব্রাশ করে নেবেন, যাতে পিঠাটা ভিতর থেকে ভালোভাবে বের হয়ে আসে। এরকম প্রায় আট থেকে দশটা বাটি আমার আছে। এরকম প্রথমে আমি চারটা চারটা করে বাটি দিব, চারটা হলে আর বাকি চারটা দিব। ওই জন্য আমি সবগুলাতে একসাথে ঘি মেখে নিচ্ছি, যাতে আমার কাজটা তাড়াতাড়ি হয়। যারা আমার ব্লগ দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভিডিও দেখে আপনারাও চাইলে কাঁঠালের রস দিয়ে, আপনাদের যদি ফ্রোজেন করা কাঁঠালের রস থাকে তাহলে আপনার এভাবে কাঁঠালের রসের ভাপা পিঠাটা বানিয়ে খেতে পারেন। কাঁঠালের রস বা এমনি কাঁঠাল খেলে অনেক বেশি অ্যাসিডিটি বেড়ে যায়, কিন্তু আপনি এভাবে যদি পিঠা বানিয়ে খান, যখন এটা ভাপে সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু অ্যাসিড অনেক কমে যায়, অ্যাসিডিটি হয় না বা গ্যাস ফর্ম করে না।
এই যে আমি এখন একটু ঝাঁকিয়ে এটাকে প্লেন করে নিচ্ছি, তারপরে উপরে নারিকেল ছিটিয়ে আমি ভাপে বসিয়ে দিব। আর যখন আপনি ভাপে বসাবেন তখন পরিমাণ পানির পরিমাণটা একটু বেশি করে দিবেন। আর পানিটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন বাটিগুলো বসিয়ে দিবেন। ঠান্ডা পানিতে কখনো বা গরম বাটি, এই ঠান্ডা বাটি বসাবেন না, গরম পানিতে এই পিঠার বাটিগুলো বসিয়ে ঢাকনা দিয়ে দিবেন এবং চুলার জালটা একদম বাড়িয়ে দিবেন, পানির পরিমাণটাও বাড়িয়ে দিবেন। এইভাবে আপনি দশ মিনিট পর পরে আপনার পিঠাগুলো হয়ে যাবে। আপনার গায়ে যদি ঠিক মতো হয়ে থাকে আর আপনার চুলার জাল যদি ঠিক থাকে, দশ মিনিটে আপনার পিঠাটা রেডি হয়ে যাবে। এই যে আমার তালের ব্যাটারটা আমি কিভাবে রেডি করেছিলাম এটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যাদের যাদের ভালো লেগেছে তারা এভাবে বানিয়ে নেবেন। এই যে আমার প্রথম ব্যাচের পিঠাগুলো হয়ে গিয়েছে, বেশি গরম তাই খুলতে পারছি না, আমি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হলে আমি একটু ছুরির মাথা দিয়ে চারি সাইড থেকে উঠিয়ে দিব যাতে তাড়াতাড়ি পিঠাগুলো বের হয়ে আসে। এখনও কিন্তু বেশ গরম, ঠান্ডা হয়নি। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে দেরি হয়ে যাচ্ছে। আপনাদের সাথে শেয়ার করি। এই যে দুই সাইড থেকে একটু এরকম ছুরির মাথা দিয়ে একটু ঘুরিয়ে দিলে পিঠাটা উঠে যাবে। এই যে দেখেন পিঠাটা কি সুন্দর হয়েছে। আমার বাটি কোনোগুলা একটু চ্যাপটা, এই যে দেখাচ্ছি আপনাদের সাথে, এটা একটু বাটিটা উঁচু, আবার কোনোগুলা চিকন। এই বাটিগুলো আমি অনেক দিন আগে কিনেছি। আশা করি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।